ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের নয় মাস পার হতে না হতেই দেশ ছাড়লেন সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। বুধবার দিবাগত রাত তিনটা পাঁচ মিনিটে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন তিনি। বৃহস্পতিবার আট মে সকালে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দায়িত্বশীল একটি সূত্র তার দেশ ত্যাগের বিষয়টি করে জানায়, আব্দুল হামিদ থাই এয়ারওয়েজের টিজি থ্রি ফোর জিরো নম্বর ফ্লাইটে ঢাকা ছেড়েছেন। সূত্র জানায়, এর আগে রাত এগারোটার দিকে বিমানবন্দরে পৌঁছান আব্দুল হামিদ। এরপর ইমিগ্রেশন প্রক্রিয়া শেষে তার বিদেশ যাওয়ার সবুজ সংকেত দেওয়া হয়। দেশ ছাড়ার সময় তার সঙ্গে ছেলে রিয়াদ আহমেদ ও শ্যালক ডক্টর এ এম নওশাদ ছিলেন। আব্দুল হামিদের এই আকস্মিক দেশ ত্যাগ ঘিরে শুরু হয়েছে নানা গুঞ্জন, কারণ তার বিরুদ্ধে অন্তত একটি হত্যা মামলার তথ্য রয়েছে। জানা গেছে, গত চোদ্দই জানুয়ারি কিশোরগঞ্জ সদর থানায় ওই মামলাটি দায়ের করা হয়। মামলায় তার পাশাপাশি আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, আছেন শেখ রেহানাও, আছেন প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয়, কন্যা সাইমা ওয়াজেদ পুতুল এবং আওয়ামী লীগ নেতা ওবায়দুল কাদেরও। তবে এই মামলার আগে কিশোরগঞ্জে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাদের বিরুদ্ধে দায়ের হয়েছিল প্রায় অর্ধশত মামলা। সেই সব মামলায় আব্দুল হামিদের নাম না থাকলেও নতুন করে দায়ের মামলাটি তাকে সরাসরি কাঠগড়ায় দাঁড় করিয়েছে। আব্দুল হামিদ দু হাজার তেরো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত দুই মেয়াদে বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন। ব্যক্তি হিসেবে তিনি ছিলেন দেশের সতেরোতম রাষ্ট্রপতি, তবে দায়িত্ব পালন করেছেন একুশতম হিসেবে। রাজনৈতিক কেরিয়ারে দীর্ঘ পথ পাড়ি দেওয়া এই নেতা উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক সাল পর্যন্ত ডেপুটি স্পিকারের দায়িত্ব পালন করেন। এরপর নবম জাতীয় সংসদের স্পিকার হিসেবে দায়িত্ব পালন করেন দু হাজার নয় থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত। রাষ্ট্রীয় ক্ষমতায় শীর্ষে থাকা এই সাবেক নেতার দেশত্যাগ, সেই সঙ্গে তার বিরুদ্ধে হত্যা মামলার অভিযোগ বাংলাদেশের রাজনীতিতে এক নতুন আলোচনার জন্ম দিয়েছে। Mehedi Hasan, Face the People.